আসসালামু আলাইকুম। Banglar Achol-এ কিন্তু অনেক পরিমাণে স্টক হয়েছে জমজম প্রিমিয়াম সুইস কটনের এ ক্যাটাগরি জমজম। এ ক্যাটাগরি বলার একটাই উদ্দেশ্য যে ভাই, জমজমে এত পরিমাণ ভেরিয়েশন আসছে বাজারে যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট আসলে কাস্টমারের বোঝার কোনো ক্যাপাসিটি নাই। তাই বলা আর কি এ ক্যাটাগরির 80-80 সুতার এই জমজম প্রিমিয়াম সুইস কটনটা শুধুমাত্র Banglar Achol থেকে আপনারা একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। যারা যেখান থেকে আজকে ভিডিওটা দেখবেন অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন। লাস্ট ভিডিওতে বলেছি যে আমাদের কাছে অনেক ডিজাইন স্টক হয়েছে, তো সিলেক্টিভ কিছু আইটেম প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে পাঁচটা করে ডিজাইন আপনাদেরকে দেখাবো। পাঁচটা করে ডিজাইন দেখার একটাই কারণ, বেশি ডিজাইন দেখালে ভিডিওগুলো বড় হয়ে যায়। ভিডিও বড় হলে দেখা যায় আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন না। তো প্রথম মানে স্টার্টিংয়ে যেসব কালার থাকে সেই কালারগুলো বেশি চাহিদা থাকে, তো চাহিদা অনুযায়ী আমরা কিন্তু আপনাদেরকে দিতে পারি না। তাই ছোট ছোট করে ভিডিও দিব ইনশাল্লাহ, সবার ভিডিও সবার পছন্দ হবে। যারা ভিডিওটা দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন এবং আপনার পছন্দের কালারটি, পছন্দের ডিজাইনটি Banglar Achol থেকে পারচেস করে নিতে পারবেন। এটা কিন্তু 2025 সালে একটা ভাইরাল ডিজাইন হবে ইনশাল্লাহ, একদম আপডেট ডিজাইন। আজ মনে হয় 2 দিন আগে নেমেছে, 2 দিনের ভিতরেই আমাদের শপে যে পরিমাণে স্টক করেছিলাম বেশি অর্ধেকই শেষ হয়ে গেছে। যাই হোক, যারা ভিডিওটা দেখবেন পছন্দের ডিজাইন, পছন্দের কালারগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে অথবা আপনারা আমাদের মেসেঞ্জারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন Banglar Achol থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। দেখেন ওড়নাটা কত সুন্দর, ওড়নার ডিজাইনটাই ব্যতিক্রম। এটা ওড়নার প্যানেল করা আছে, প্রিন্টটা প্যানেল করা আছে, ওড়নার প্রিন্টটাই ভিন্ন, একদম ব্যতিক্রম। ব্যতিক্রম ড্রেস নিতে চাইলে অবশ্যই কি করতে হবে, Banglar Achol-এর পাশে থাকতে হবে রেগুলার। যেই কয়টা ডিজাইন দেখাবো এক চান্সে পছন্দ হবে ইনশাল্লাহ। দেখেন বল প্রিন্টের ভিতরে এটা একটা মোস্ট ডিমান্ডিং, মানে আমাদের শপে এটা সব মানে যেগুলো সবচেয়ে বেশি চলে সেইগুলো আপনাদেরকে আমরা ভিডিও দিচ্ছি। একদম ব্লু কালারের ভিতরে, ব্লু কালারের ভিতরে, ব্লু কালারের ভিতরে। যার যে কয় পিস প্রয়োজন, যার যে কয় পিস প্রয়োজন হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে Banglar Achol থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করতে পারবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। কত সুন্দর নিখুঁত ডিজাইনের এই জমজম প্রিমিয়াম সুইস কটনগুলো আপনাদের জন্য নিয়ে আসলাম। আরেকবার বলছি ভাই, 80-80 সুতার কাপড়ের এই জমজম প্রিমিয়াম সুইস কটনগুলো Banglar Achol থেকে ক্রয় করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। প্রাইসটাও থাকবে আপনাদের হাতের নাগালে, মাত্র 900 টাকায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবেন। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যে আপুরা অর্ডার করবেন অবশ্যই আপনার পছন্দের ডিজাইন, পছন্দের কালারটি নিতে চাইলে কি করতে হবে, ডেলিভারি চার্জটা আগে প্রেরণ করতে হবে। এই দেখেন একটা ডিজাইন দেখাচ্ছি, এত চমৎকার, এত নিখুঁত, পছন্দ হবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইনই আপনাদের পছন্দ হবে। মানসম্পন্ন প্রিন্ট এবং কাপড়ের কোয়ালিটি এ ক্যাটাগরির ব্যবহার করলে বুঝতে পারবেন। আল্লাহর রহমতে সারা বাংলাদেশে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো যাচ্ছে, সারা বাংলাদেশে আমাদের এই প্রোডাক্টগুলো যাচ্ছে। খুব ভালো রেসপন্স পাচ্ছি আপনাদের দোয়ায়। আজকে এই পাঁচটা ডিজাইনই ওড়নাগুলো সবকটাই কন্ট্রাস্ট, এই পাঁচটা ডিজাইনের প্রত্যেকটা ওড়নাই কন্ট্রাস্ট। দেখেন কত নিখুঁত ওড়না, চমৎকার। আর এই ক্যাটাগরি জমজম বোঝার একটাই অপশন হলো, সেটা হলো যখন আপনি প্রোডাক্টটা হাতে পাবেন, সালোয়ার কাপড়টা যখন আপনি ধরবেন, সালোয়ার কাপড়টা ধরার সাথে সাথে আপনি বুঝতে পারবেন যে আসলে আমরা যে কথা বলছি, কথা এবং কাজে কি ঠিক আছে কিনা, কথা এবং কাজে কি ঠিক আছে কিনা দেখবেন। সালোয়ার কাপড়টা ধরলে এবং বডির কাপড়টা ধরলে আপনি বুঝতে পারবেন। ওড়নাগুলো তো মাশাআল্লাহ অনেক বড়, যেই থ্রি পিসের ওড়না সুন্দর থাকে সেই থ্রি পিস কিন্তু আপুদের এমনিতেই পছন্দ হয়ে যায়। আরেকবার বলছি, যার যেটা পছন্দ হবে ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ, ইমো আছে, আমাদের মেসেঞ্জার আছে, দ্রুত পারচেস করে নেবেন, দ্রুত পারচেস করে নেবেন। এই টাইপের প্রোডাক্ট কিন্তু স্টকে রাখা কোনোভাবেই পসিবল না, এই টাইপের প্রোডাক্ট স্টকে রাখা কোনোভাবেই পসিবল না। এই পাঁচটা ডিজাইন আলাদা সিলেক্ট করে আপনাদেরকে দেখানোর একটাই কারণ, প্রত্যেকটা ওড়নাই কন্ট্রাস্ট। এত চমৎকার ওড়নাগুলো দেখেন, এক একটা জামার সাথে যখন ওড়নাগুলো আপনি ইউজ করবেন, ইনশাল্লাহ আপনার দেখা দেখি আরো অনেকেই আমাদের কাছ থেকে অর্ডার করবে। দেখেন কত চমৎকার ওড়না জামার সাথে, ব্যতিক্রম ডিজাইনগুলো আপনাদের জন্য কালেকশন করেছি। যারা ভিডিও দেখে নিচ্ছেন অবশ্যই বুঝতে হবে যে Banglar Achol যে প্রোডাক্টগুলো আপনাদেরকে ভিডিও দেয় সে প্রত্যেকটা প্রোডাক্টেরই কোয়ালিটি এবং ডিজাইনগুলো থাকবে একদম ইউনিক। দেখেন কি কালার কম্বিনেশন, এটা তো ভাই ভিডিওতে কিরকম লাগছে জানি না, বাস্তবে অনেক সুন্দর, অনেক চমৎকার, একদম নিখুঁত ডিজাইনের, পারফেক্ট ডিজাইনের, এত সুন্দর একটা প্রিন্টের জমজম প্রিমিয়াম সুইস কটন শুধুমাত্র আজকের ভিডিও থেকে আপনারা দেখতে পারবেন। অবশ্যই যারা ভিডিওটা দেখবেন একটা লাভ লাইক দিয়ে যাবেন, একটা লাভ লাইক দিতে ভুল করবেন না কোনোভাবেই। অনেক চমৎকার ডিজাইনগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি, আর প্রত্যেকটা ওড়নাই কন্ট্রাস্ট, প্রত্যেকটা ওড়নাই কন্ট্রাস্ট থাকবে। আচ্ছা, আরেকটা বিষয় একটু বলি ভিডিওতে শেষে। এক ভাইয়া বলছে, ভাই আমাকে 3 গজ সালোয়ার কাপড় দেওয়া যাবে কিনা? এটা কোনোভাবেই পসিবল না, 3 গজ সালোয়ার কাপড় কোনোভাবেই দেওয়া সম্ভব না। সালোয়ার কাপড়ই থাকে 2.5 গজ, 2.5 গজই হবে। 3 গজ হলে আপনারা টেলর থেকে টেলরিং করে নেবেন বা টেলর থেকে কিনে নেবেন, প্রয়োজনে বাইরে থেকে কিনে নেবেন। দেখেন কত বড় ওড়না, প্রত্যেকটা ওড়নাই অনেক বড়, অনেক সুন্দর, অনেক চমৎকার। তো সালোয়ার কাপড় পাক্কা আমাদের কাছে 2.5 গজই পাবেন, 1 ইঞ্চিও কম পাবেন না ইনশাল্লাহ। লং স্ট্যান্ডার্ড লং আছে 48 থেকে 50, হাতার কাপড়টা কিন্তু আলাদা আছে বরাবরই। 900 টাকায় এই প্রিমিয়াম সুইস কটনগুলো যদি আমরা সেল করি আপনাদের কাছে, একদম হালকা কিছু প্রফিট হবে, যে প্রফিট না করলেই না। আমাদের শপে এইগুলো কিন্তু ফিক্সড প্রাইসে বিক্রি হচ্ছে 1050, 1100-তে। তো যারা শপে এসে নিতে চান আমাদের পার্শ্ববর্তী আছেন, চলে আসবেন আমাদের শপে ইনশাল্লাহ।
তো আরেকবার বলছি যে যারা এখন পর্যন্ত Banglar Achol ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই Banglar Achol ইউটিউব চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটাকেও, ইউটিউব পেজটাকেও বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্টস করতে কোনোভাবে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।